আইসা সিদ্ধিকারি আল্লাহ তালা একটা জামা বানাইছে খুব দামি একটা ভালো তো কেন নুনার বুঝবোতে একটা ভালো জামা বানাইছে পছন্দের তো একটা সেট বানাইছে আর আগের সেটটা পূরণ আগে দুই সেট ব্যবহার করে পূরণ হয়ে গেছে তো এখন ওই নতুন সেটটা বানাইয়া ঘরে আনছে এখনো পরে নাই এর মধ্যে এক ফকির মহিলা আইসে বলছে যে ইয়া উম মিনি আয়সা হে মা আইসা আল আমার একটু পোশাক দেন আমার একটু পোশাক দেন আমি একটু নামাজ কালাম ভালো করে পড়ার জন্য একটু ভালো পোশাক চাই পাশাপাশি আপনি নবীর স্ত্রী আপনার একটা বরকতি পোশাক আমাকে দেন এটা জীবন ভরে আমি টেনে নিয়ে বেড়াবো সিদ্দিকা আয়সা রাজি আল্লাহ না ঘরে যাইয়া উনার পরনে যে পুরন কাপড়টা ছিল এইটা খুলে পাল্টাইয়া উনি নতুনটা পরিয়ে পুরনটাই ফকির মহিলার দেশে সে তাতেই আকাশে সাদ পাইছে নবীর স্ত্রী শ্রেষ্ঠ স্ত্রী আয়শার জামা পাইছি এ কি যাইতে জিনিস

খরচদারি সর্বগুন্ডার রাহে ও লন্তরালুল বিরহাতাতুন বিগো ও আয়শা তুমি কি কোরআনে কারিমের মধ্যে পড়ো নাই যে জিনিস তুমি ভালোবাসে মুহাব্বত করো পছন্দ করো ওই জিনিস দান না করলে নেকি পাইবা না তুমি ফকির মহিলাকে জামা কোনটা দিয়েছো কয় হুজুর আমার আগের পুরোনটা দিয়েছে তুমি পড়ছো কোনটা কয় নতুনটা আয়শা কোরআনে বলে তোমার নতুন মুহাব্বত পছন্দের জামাটা না দিলে নেকি পাইবা না আয়সা মহিলা আপা একটু যাই না দালানের দিকে আছেন দেখি নেই আমি ফকির মহিলা অনেক করতেছে যা দেশে তা মনে রাহিয়ে দেবে কয়েছে আপনার ওই জামাটা দেন কয়েছে না আপা আপনি আমি আপনার বরকতি জামা আমি নেবো কেন দেন আমি দিচ্ছি ঘরে নিয়ে ফিরে আবার সেই সেরা ময়লা পুরন জামাটা পইরা উনার পরনে নতুন জামাটা খুলে দিয়ে দেশে কিসা বলা বড় সহজ আমিও তো সুন্দর করে শুনেলাম কিন্তু আমিও দেওয়ার সময় ভালোটা দিতে পারি না পিএস কালেকশনে আছে হুজুরা যত কাঁটা ফাটা ফাঁটা পিয়াস পিয়াজ আর লাল পিঁচটা দেশে আমিও কিন্তু এক মসজিদ কালেকশন করি গেছি তা আলহামদুলিল্লাহ সে মহল্লাল আর আমার খুব দেশে এক মহল্লাতে আমার মাদ্রাসার সারা বছরে পিজ হয়ে যাবে নগর কাতে সালতার এক মসজিদে গেছি বিয়াল্লিশ মন দেশে তারা এক মহল্লায় আমার সারা বছরে বোর্ডিংয়ের পিএস হয়ে গেছে সব ভালো পিএস দেশে দেওয়ার সময় ভালোটা দেবেন কাটা পিএস দেবেন না পচা পিএস দেবেন না কালাপাট দেবেন না সিটে দান আগাইলে দেন মাটনে খেয়ে দান দেবেন না এগুলো দিলে কারণ যারা দোয়া করছে তাদেরকে আপনি খারাপটা দিলে আল্লাহ পাক বলেন আগামী বছর তোমার আমি বুঝাই দেবো খেতে থেকে দাম কেটে বাড়ি নিয়ে মলন মলবেন মলবেন মনে হবেন যে পঞ্চাশ মন হবে দেখেন যে দশ মন হয়েছে চল্লিশ মন সিটিয়া লম্বা ঢাহ মারিয়ে গেছে শেষের বাতাসে মারি গেছে আল্লাহ কে মাল্লো জানো গত বছর আমার তালবি আলিমকে সিটিয়ে দাম দিয়েছিলি তাকে কিরণ ঠেকছিল সেটি বুঝোন মন দিচ্ছি এগুলো খেয়াল রাখতে হবে শান্তির জন্যে ধোঁয়া কার কাছে চলে যায় সময় কম কামাইবেসি আর দশ মিনিট তো শান্তি পাইতে হলে আল্লাহ বলেন ইমান আর তাক বলেন আম বিল্লাহ আম বিল্লাহ আম আনতু বিল্লা আল্লাহ আছে না নাই ভাই ওর টেনশন করার দরকার আছে আল্লাহ পাক একদিন না একদিন বিজয় দিবেন দিবেন ইনশাআল্লাহ আল্লাহ মাথা আমরা বলি মাথা আনাসুল্লাহ আল্লাহ সাহায্য কখন আসবে আল্লাহ আলাহ ইন আনসুল্লাহ হে কারিব বেশি দেরি নাই আসবে তোমরা বেঁচে পারবেন ইনশাআল্লাহ ওচিনে দেখে যেতে পারবেন আমাদের দোয়া আমাদের তাকওয়া আল্লাহর কাছে কবুল হয়ে গেছে ফিলিস্তিন বিজয় হবে গাজা বিজয় হবে ইসরাইল পদদলিত হবে ইনশাআল্লাহ বেइज्जत হয়ে এই মধ্যপ্রাচ্য থেকে ভাগা লাগবে ডোনাল্ড টাম্প যেমন আমেরিকা वाला আফগানিস্তানের কদম মোল্লার হাতে জুতোর বাড়ি খেয়ে গেছে গাজার থেকে ইনশাআল্লাহ ডোনাল্ড টাম্প নেতাও জুতোর বাড়ি খেয়ে যাবে পরণের কাপুর গুসাইনি আর সময় পাবে না ইনশাআল্লাহ ভূমধ্য সাগরে ডুবাই মারা হবে ইনশাআল্লাহ একিন আছে আপনাদের ভয় পান কোন ভয়ের করে কারণ নাই চক্রাঙ্গাঙ্গ আমরা চিনি কিরা রেকর্ড টুকচং চক্রাঙ্গাতিবারো এত অস্ত্র নিয়ে হুতি আলোই যে কি কয় ইমানের হুতি তারাও পুরো রাষ্ট্র ক্ষমতা কিন্তু আলাদা আরাক গোষ্ঠীর কাছে ইরা আঞ্চলিক একটু একটু মাতুবারি করে আঞ্চলিক একটু শাসন করে তাতে তারা যা বানাইছে ভূমধ্য সাগর দিয়া বড় বড় জাহাজ রণতরি অস্ত্রের পাঠাইয়া এখন আমেরিকা আলা কইও জাতি বাতিছে না না কইও ভালাই জাতি না এগে ইটেলের গাইতি সেলা হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ আপনারা রেডি হন যদি ডাক আসে যাবেন তো ইনশাআল্লাহ উলামায়ে কেরামদের আহ্বানে যাবেন তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক বলেন আমিন অল্প সময়ের ভিতরে আর নবী পাক শান্তির কি পরামর্শ দিয়েছেন এই দুটি কথা বলি আমি শেষ করে দেব এরপরে ঈশা রাজান তারপরে বড় বক্তার আছে ভাই লেখত সাহেব আসেন হজরত আব্দুল বাসেদ খান সাহেব আছে মূল বক্তা যারা তারা আছে আমি হাও টাইমই ভাও কথা কথার জন্য আইছি নবী আলাইহিস সালাতু বলেন ইজা কানা ও শান্তি শান্তি এদিকটা কান জাগতিকভাবে যদি শান্তি পাইতে চান জমিনটাকে যদি জান্নাতি জমিন বানাইতে চান আপনার বসবাসের স্থান আপনার এই আলগি ইউনিয়নকে যদি জান্নাতি আলগী বানাইতে চান ভাঙ্গা থানাকে যদি জান্নাতি ভাঙ্গা বানাইতে চান ফরিদপুর জেলাকে যদি জান্নাতি ফরিদপুর বানাইতে চান বাংলাদেশকে যদি জান্নাতি বাংলা বানাইতে চান নবি পাক বলেন ইজা কানা উমারাকুম কিয়া রাকুম তাহলে তোমাদের তিনটে কাজ করা লাগবে এক নম্বরে তোমাদের নেতা নির্বাচন করতে হবে ভালো মানুষ নেতা হতে হবে ভালো মানুষ একটুখান কি মানুষ এবার ভালো মানুষ কয় আমি তাকে যদি ভালো মানুষ কয় তাহলে তাকেই ভোট দিয়ে যারা টোন মারে ভালো মানুষ রাস্তার খোয়া মারিয়ে দেয় পাথরের পরিবর্তে পচা খুয়া দেয় বিরিজির রড সুরিয়ে রেখাই কুন্সি ঢুয় দেয় জনগণের ভিজিএফ কাট করে দিতে যে টাকা খাইরা ভালো মানুষ নামাজ পড়ে না এরা ভালো মানুষ দাড়ি কাটে ভালো মানুষ গাঁজা বাঁকা ভালো মানুষ বউ বাচ্চা নিয়ে রিসোর্টে যাইয়া একেবারে বেপর্দা ফাহেস ঘুরা ফেরা করে ভালো মানুষ জাতির সম্পূর্ণ হক মাইরে খায় কোটি কোটি টাকা এই দেশ থেকে নিয়ে শোক লাগে শোকে ধুলো দিয়ে টাকা নিয়ে কানাডা বিল্ডিং বানায় বোঝেন নাই সোকালার বিপক্ষে কি কানাডা তা আমাদের কালারা সোহে টাকা না এই জায়গার টাকা কানাডা বিল্ডিং বানায় এরা কি ভালো মানুষ মদের আড্ডা করে ভালো মানুষ নামাজ পড়ে না ভালো মানুষ রোজা রাখে না ভালো ভালো মানুষ মানুষ কথা বলে বিড়ি সিগারেট খায় ভালো মানুষ চুরি ডাকাতি করে ভালো মানুষ অকথ ভাষায় গালাগালি করে ভালো মানুষ কে যে এই দোষে দোষী ও আমি বলতেছি না আমলিগ না বিএনপি না জাতীয় পার্টি আমি তা বলি না এই দোষ যার আছে সে কখনো ভালো মানুষ আর নবীওয়ালা নিজা কেন কে যখন তোমাদের দেশের নেতারা হবে ভালো মানুষ নবী কাকে ভালো বললেন ইমানদারকে ভালো বললেন ভালো বললেন কথা বলুন বললেন পাগড়িওয়ালাকে ভালো বললেন টুবিওয়ালাকে ভালো বললেন আমানতদারকে ভালো বললেন কোরআনওয়ালাকে ভালো বললেন যেই লোকটা মসজিদে ইমামতি করার যোগ্যতা রাখে তারে ভালো বললেন রুজাওয়ালাকে ভালো বললেন দানবীরকে ভালো বললেন কোরআনওয়ালাকে ভালো বললেন তবলিকওয়ালাকে ভালো বললেন এই গুণে যে গুণী তাকে যদি তোমরা নেতা বানাইতে পারো এটা যদি মিজান মোল্লার মধ্যে থাকে তালে মানে নিয়ে মানি নিয়ে এটা যদি আরাক মোল্লার মধ্যে মানে পান তাহলে মানি নিয়েন তাহলে আপনি দুনিয়াকে শান্তিময় পাবেন এ যা কানা কে রকম চোখের সামনে দেখেছি বেলটা যখন মাহফিল করতে আসি প্রত্যেকটা মাহফিলের ভিতরে নির্বাচনের সময় বিশেষ করে নির্বাচনের যে বছর নেতারা স্টেজে আসে নেতারা আইসিয়া স্টেজে ভক্তবতী দিদি দিয়ে কি দিয়ে শুরু করবে তাই দিছে না আগে রহমান রহিম পরে কৌজবুল্লাহিনের শৈতানের রাজিন এই দুটির মধ্যে আগে কোনটা আগে আউজবুল্লাকে আগে পরে না রহমান রহিম আউজবুল্লাহিনা শৈতানের রজিন তা আউজবুল্লাহ মানে মানে শৈতানের রজিম শৈতানরা ডাইরেক্ট শৈতান আর ওবর্তি দিছে পায় না এর বারে শুরু আরে তা থামতে দিছে পায় না বিট টিট মারিয়ে দিয়ে যায় শুরু করে তো আর শেষ করতে দিছে পায় না আউের কোন জায়গায় একটা আয়াত নাই সালামটা শুদ্ধ করে দিতে দিছে পায় না নির্বাচনকে আমাকে হুজুর কে নামে বদনাম কায় হুজুররা ধর্ম ব্যবসায়ী আরে ধর্ম তো হুজুরদের নৈতিক ব্যবসা আমরা এত সিজনে ব্যবসা করি পয়সা কামাই করি তা না এ আমাদের হুজুরদের চিরচরিত স্বভাব ধর্মই আমাদের ব্যবসা আমাদের এই ধর্মের নাম আল্লাহ বলছেন হাল আদুল্লুকুম আল্লাহ তেজারা তোমাদেরকে একটা ব্যবসা শিখাই দেবো তুঞ্জি কুমিন আদাবিন আলিম যেই ব্যবসা দিয়ে তোমরা জাহান নামের কঠিন শাস্তি থেকে বাঁচবা জি আল্লাহ বলেন সেই দেখি তু মিনুনা বিল্লাহ রসুল ইহি অত জাহিদুনা ফি সাবিল্লাহিকুমান ইমান আর ইসলামের ব্যবসা আল্লাহ শিখাই দিয়েছেন বললাম আল্লাহ ব্যবসা কিনা কেনবে কিনা আল্লাহকে ব্যবসার মাল ব্যবসা তোমরা আর কেনবো আমি তোমাদেরকে দেবো আমি জান্নাত কর্ণ সুবহান

আসছো তোমারটা হলো ধর্ম ব্যবসা কথা কোন না এটা আমাদের ধর্ম ব্যবসা না আমাদের ধর্ম চব্বিশ ঘন্টার ব্যবসা ধর্ম আমাদের সারা জীবনের ব্যবসা আর নির্বাচনকে কেন্দ্র করে যারা আসো তারাই আসো ধর্ম ব্যবসা করতে কথা বলুন ঠিক আমরা সব চিনিয়ে ফেলাইছি তো সব চাইতে বড়ো কথা শেষ ফিনিশিং একটু বলি সময় যেহেতু আর বাড়বো না একটু মনে রাখেন আমরা পঞ্চাশ বছর স্বাধীনের পরের আগে যারা দেখছেন দেখছেন আমরা স্বাধীনের আগে তা মনে নেই আমার স্বাধীনের পরে ইসাদ জিয়াউর রহমানের থেকে আমি বোঝা শুরু করছি জিয়াউর রহমান প্রেসিডেন্ট যে সময় সেই সময় থেকে বোঝা শুরু করছি আমি ক্লাস থ্রিতে পড়ি জিয়াউর রহমান প্রেসিডেন্ট হইয়া প্রথম যে বই ছাপাইছে ক্লাস থ্রির বই আমি কিনছি স্কুলে পড়ি তো সেই থেকে যে বুঝি যতটুক বুঝি আস্তে আস্তে বেশি বেশি বুঝতে বুঝতে আমি বুড়ো হয়ে গেছি এর ভিতরে সব দলের রাজত্ব দেখলাম জিবারি আসে যে দল চলে যায় পরের দল আসে আগের দলটা সমালোচনা করে যে দল ক্ষমতায় থাকে সবাই মিলে তারে লুঙ্গি গামছা টাই নিয়ে তার ভরের কাপড় খুলিয়ে তার স্টেজ থেকে নামাইয়া সংসদ থেকে বেজ্যেতি করে নামাই দেওয়ার জন্য আন্দোলন করি এভাবে পাল্টায় পুলটো ইয়াস পঞ্চাশটা বছর চলে গেছে সব দলরে সিনা হয়ে গেছে সব দলরে চিন্তি বাকি আছে নাকি আপনাদের আছে বাকি আছে আওয়ামী লীগের বাকি আছে বিএনপির চিন্তি বাকি আছে ক্ষমতায় আসার আগেই যা শুরু করে দিয়েছে তাতে বুঝতেছি যে ক্ষমতা বালি কিয়ের মানে ঠিক কিনা আর ওকে তো সিনেটিনে খেদাইছি যাওয়ার বা কাজে কাজেই কেউরে চিনতে বাকি নাই এর সাথে সাচ্চা তো মরিই গেছে ওনার তো কোনো বাপ বরাদ্দ দেখতেছি না তাহলে যারা মাথায় ছিলেন এতদিন তাদেরকে কেউরে চিনতে আমাদের বাকি নাই এই বছর আপনাদের কাছে খয়রাত করি যেখানে সুযোগ আছে যেখানে সুযোগ আছে যেখানে ব্যবস্থা আছে সে জায়গা আমাদের ইমানি ব্যবস্থাটা এবার প্রমাণ করব ইমানদারি প্রমাণ করব যে একজন আল্লাহ যোগ্য আলেম মানুষ যদি পাই ইনশাআল্লাহ আল্লাহ একটা বার আসমানি রহমাতার জমিনে বরকত দেখি পাক দেয় নাকি একটা বার আমরা সিদ্ধান্ত নতুন করে নেব রাজিয়া না ইনশাল্লাহ কারা একটু সত্যি ভাবে হাত তো ইমানের সাথে যদি একজন হকানি মাসে আপনাদের সামনে আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ সমর্থন করতে রাজি আছেন তো দেখি রহমত আর বরকত ওয়াদা আমরা পাই কিনা কথা বলেন ঠিক কমপক্ষে আল্লাহর আল্লাহ একটা করে উনি মিথ্যে কথা কোথায় সত্যি কথা একটা বার অনলি ট্রাই করেন আমি এজন্য বলছি সাহসের সাথে খেয়াল করেন আল্লাহ ট্রাই করলে আল্লাহ ফেল করা যাক না প্রমাণ হলো আফগানিস্তান প্রমাণ কি আফগানিস্তান একুশ সালে একুশ সালের মাঝামাঝি তারা স্বাধীন হয়েছে এই সাড়ে তিন বছরে আল্লাহ পাক রব্বুল আলমিন তাদেরকে কি দেয়া দেশে খনিজ সম্পদ যা ছিল উগ্রায় দেশে মৌলভীরা কমই মাদ্রাসার হুজুর একটাও বিসিএস পাস না একটাও মৌলভী বিসিএস পাস না ওই যেগুলো সংসদ বসে দেন এত বড় বড় বাগড়ি ও সব কওমি মাদ্রাসার মৌলভী আই এ বিএম এ বিসিএস পাস না তারা ডিসি এই কথা কুষ্কার বাদাম খাস জায়গা পাচ্ছ ఇది ఊరు వచ్చి వద్దవి కోంతేసి అవర్ సేద్రావు ওই মৌলবীর একটা বিশেষ প্রশ্ন প্রশ্ন ওরা কওমি মাদ্রাসার মিজান নাবের হৃদায়তুল কাবিয়া সরজমি সরবে কাজালের মিসকার দাওরা এই সমস্ত কিতাব পড়া মৌলবী তারা যদি সে জায়গার ডিস্ট্রিক্ট চালাইতে পারে তারা যদি থানা চালাইতে পারে তারা যদি গাড়ি বানাইতে পারে তারা যদি ঔষধ বানাইতে পারে তারা যদি পাহাড় খনন করে টানেল বানাইতে পারে তারা যদি মরুভূমির মরুভূমির বালু কাইটে বিশাল খাল খনন করে জাহাজ চলাচলের ব্যবস্থা করতে পারে আমার বাংলাদেশ কওমি মৌলবীরা পারবে কি পারবে না বিশ্বাস একটাবার সুযোগ দিয়ে দেখেন আপনারাই কন তোমরাই তো মানা বদনাম আমাকে দিয়ে আবার মানে একদিক দিয়ে আমাদের সমালোচনা করে আর দিক দিয়ে বদনাম দেয় কি কব বুঝতে পারতেছি না আমি নিজেও কয়েকে মৌলবীরা সায়েন্স পড়ে না এগিয়ে সার্টিফিকেট দেবো কি এটে বোঝেন বোঝেন মৌলবীরা আমরা কমই মাদ্রাসায় সায়েন্স পড়ি না এজন্য আমাদেরকে শিক্ষা স্বীকৃতি দিতে চাই না সার্টিফিকেট দেবে না তালে আমরা সাইন্স না বিদ্যা তাহলে সাইন্সের যা যা বানানোর তাতে আমাদের পারার কথা না তাই 76 কেজি বোমা ডামড়া বানালাম কি রে সাইন্স না বুড়ে 76 কেজি বোমা বানালাম আর জীবন ভরে সাইন্স বলে একটা কুলুকি ডালা বানাতে দিশে পাও না ঠিক কোরআনের মধ্যে সাইন্স আছে কোরআনে বিজ্ঞান আছে হাদিসে সব আছে এরা এক নম্বর হওয়ার যোগ্য তারা বাংলাদেশের মাওলানা আসেন সাথে নেন চলেন শান্তি পাবেন আল্লাহ রহমতে মৌলবিদের পয়সা নাই বিদায় দিতে পারে না মৌলবিদের হাট আল্লাহ বড় দেশে এদের যদি পয়সা হয় তারা হাত খুলে দান করতে পারে আমি তো বহু একসাথে মাহফিল মিটিং করছি আল্লাহ রহমতে এরকম তাৎক্ষণিকভাবে পঞ্চাশ হাজার টাকা দিয়ে যায় আসার পথে একসাথে আমি পিছিয়ে পিছিয়ে আইছি ওই জায়গা কোন জায়গা এক বাজার দাঁড়িয়ে আছে বাঙ্গা এক মসজিদের মধ্যে ঢুকছে উনি আমার বলতেছে ভাই এটা ভাঙা মসজিদে ঢুকলাম এখানে কি করা যায় আমি বললাম পূর্ণ মসজিদ আপনি করে দেবেন মানুষের উপস্থিতিতে ওয়াদা করেছে পূর্ণ মসজিদ বানাই দেবে সে এবং তার ওয়াদা আমি এ পর্যন্ত তার আমি খেলা হতে দেখি নেই আমার মাদ্রাসায় যা দেয় আমার মাদ্রাসে তো কোন গোপালগঞ্জ জায়গা তো গোপাল লিখে তো কিছু দেওয়া উচিত না সেই জন্যই দেয় না তো তারপরে আমার মাদ্রাসায় টনকে টন মাল দেয় এবার সে বহু দেখেছি তার পয়সা আছে তার তৌফিক আছে এরপরে যদি সংসদীয় ক্ষমতায় পায় ইনশাল্লাহ যে বরাদ্দ পাবে তার নিজের কোনো ক্ষুদা নাই তার নিজের পেট খালি নাই যার নিজের ক্ষুদা আছে তার ক্ষুদা মিটাই কুল পায় না ওলামাই মতো তো ফালতু ক্ষুদা পেটে বানায় না যে কোটি কোটি টাকা নিয়ে আসতো বিমান এখন ভাড়া হয়ে নিয়ে বউ সাল মেনে এই পাশে পৃথিবীর এই দায়িত্বে ডুয়ে ওই দায়িত্বে ভাড়ায় চলে আসে এরকম ভ্রমণ করে না আছে না যত নোংরা রিসোর্ট আছে সব জায়গা ভ্রমণ করে মক্কা মদিরে একটু নামে না কিন্তু ওলামাই কিরামের ভিতরে সেই নোংরা রুচি নাই নোংরা চাহিদা নাই তার হাতে যা আসবে আমার বিশ্বাস আপনারা পাবেন এবং তারে পাহারা দেওয়ার মতো যোগ্য ওলামাই কিরাম আপনাদের সিটের মধ্যে যথেষ্ট আছে তাকে আমরা পাহারাদারি করব। ত্রুটি হলেই আমরা গলা টিপে ধরতে পারবো আমাদের বয়সে ছোটো আমাদের সব দিক দিয়ে ছোট সে ইনশাআল্লাহ তাকে যদি আল্লাহ তালা জাগা মতো নিয়ে আসে আমরা তার থেকে কিছু পার আশা করি তার মাধ্যমে পাইব তো আসমান থেকে তার মাধ্যমে বন্টনটা সঠিক হবে বলে আশা করি কথা বলুন তো ইনশাল তিন তোমাদের সমাজের সমস্ত কাজ সংসার থেকে সংসদ পর্যন্ত সর্ব কাজ যদি পরামর্শ সাপেক্ষ হয় সব কাজ যদি পরামর্শ সাপেক্ষে হয় তাহলে হুজুর বলেন ফ জাহরুল আর দেম বিম তাহলে জমিনের উপরিভাগ মাটির নিচের তাইতে ভালো হবে অর্থাৎ মরার চাইতে বেঁচে থাকার মধ্যে শান্তি আছে তোমাদের কথা বলেন ঠিক ঠিক না পক্ষান্তরে ওয়াইজা কানা ও মারাকুম সেরা রকম যখন তোমাদের নেতারা হবে খারাপ মতখর গাজাখর বেনামাজি আর ওয়াগনিয়াকুম বোখালাকুম ধনীরা হবে কৃপান ও উমুর কুমিলা নিসাইকুম সংসার থেকে সংসার পর্যন্ত মাতুব চলে যাবে বিটি গিয়াতে মহিলাদের হাতে ফাফাতালুলার দে খয়রুম মিন জাহরিহা বাইসে তাকারসে মরাই ভালো বেঁচে থাকার চেয়ে মরাই ভালো আল্লাহ তালা আমাদের জাগতিক সুখ শান্তির যত রাস্তা আছে সমস্ত রাস্তা আমাদের জন্য খুলে দিক সবাই বলে আমি